মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থা ইউকের নতুন কমিটির প্রথম কার্যকরী সভা অনুষ্ঠিত হয়। এতে সভায় সভাপতিত্ব করেন মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থা ইউকের সভাপতি শাহাবুদ্দিন। সভা পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক জাকির হোসেন খান। বক্তব্য রাখেন কোষাধ্যক্ষ আতিকুর রহমান মোহন। সভায় কার্যকরী কমিটির অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। সকলের সর্বসম্মতিক্রমে সাতজন উপদেষ্টা নিয়োগ করে একচল্লিশ জন বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। এছাড়া উপস্থিত সকলের মধ্যে আগামী রামাদানে গরিব ও অসহায় মানুষের সাহায্যের জন্য ছ হাজার ছশো পাউন্ড ফান্ডরাইজিং করা হয়।
মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের আমাদের two thousand twenty five twenty সিক্সের ফার্স্ট মিটিং অনুষ্ঠিত হয়েছে। এই মিটিংও আমরা আমাদের মাথিউরার সকল সদস্যবৃন্দ তারা আমরা এই কমিটিতে নিয়োগ দিয়েছি, তারা আমরা দাওয়াত দিয়েছি, তারা আইসন এবং উপদেষ্টা হলে আমরা নিয়োগ করছি, সাতজন উপদেষ্টা নিয়োগ করছি। আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আমরা মাতিছি যে আমরা বৎসরে একটা প্রোগ্রাম করতাম পারিনি, সর্বা সারা সর্বসম্মতিক্রমে হয়েছে যে আমরা একটা বৎসর ওদেশের আমরা যারা আছেন ইয়াং জেনারেশন তারা ইনভলভ করার লাগি আমরা প্রত্যেক বছর একটা অ্যাওয়ার্ড সিস্টেম যেন আমরা জিসিএসসি যারা করবো, এ লেভেল যারা তারা অ্যাওয়ার্ড দেওয়ার লাগে, তারা রেকগনাইজ করতাম। তাই ইনশাল্লাহ আমরা আগামীতে এটা লই আরও বইমু। আর আজকে যারা আইসন সবাই ধন্যবাদ জানাইলাম আমাদের এই আজকের মিটিং আইয়া উপস্থিত হওয়ার জন্য।
উন্নয়ন সংস্থার আজকে পঁচিশ ছাব্বিশের প্রথম কার্যকরী সভার মিটিং। আমরা আজকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। বেশিরভাগ আমরা রমজান প্রজেক্টটা নিয়ে আমরা আলোচনা করছি। আমরা এগুলো আমরা সংগঠন প্রতিষ্ঠার পর থেকে আমরা এই প্রজেক্টটা চালিয়ে যাই। আর এবছরও আমরা এই প্রজেক্টটা হাতে নিয়েছি। প্রায় ছয় হাজারের উপরে আমরা উপস্থিত যারা আসলাম সবার কাছে কালেকশন হয়েছে। ইনশাল্লাহ আরও রয়েছেন, আমরা আশা করি আমরা আরও আগে যাইব। টেন থাউজেন্ডের উপরে আমরা প্ল্যান, ইনশাল্লাহ এটা সেটা পূরণ হবে। আর বাকি আরও কিছু আলোচনা আছে, আমরা করছিলাম আমরা রমজানের ইফতারের পরিবর্তে আমরা একটা ঈদ পুনর্মিলনী করতাম, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। আর আমরা সদস্য সংখ্যা কীভাবে বাড়ানো যায় এগুলো নিয়ে আলোচনা হয়েছে।
এরা উন্নয়ন উন্নয়ন সংস্থা কর্তৃক আজকের এই পঁচিশ ছাব্বিশের প্রথম সভা আমি কোষাধ্যক্ষ হওয়া আমার সংগঠনে মাথিউরা ইউনিয়ন ইউনিয়নবাসী এবং উন্নয়ন সংস্থার যত সদস্য আছেন সারারে ধন্যবাদ জানাইলাম আমার এই কোষাধ্যক্ষ নির্বাচন নির্বাচিত করার জন্য। আমরা এখন নতুন কমিটি আমরা দেশে এবং ইউকের মিলিয়ে আমরা অনেক পদক্ষেপ আছে। এর মাঝে আমরা রমজানের পদক্ষেপ যেটা, এটা প্রতি বছর নেয়, এবারও থাকবো। এবং আরও এই দেশের যারা নতুন জিসিএসসি পাস করেন তারারে আমরা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং দেশেও আমরা চাইরাম বৃত্তি দেওয়ার জন্য বা আরও অনেক পদক্ষেপ আছে, সময়ে আমরা সুযোগ এটা করবো। আপনারা আমরা লাই দোয়া করবা আর সবসময় সহযোগিতা করবা।
Himika Imam, F M News, London.